আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 14তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইট এখানে উল্লেখ করা আছে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না, সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে। এখানে একটি পদে মোট 238 জনকে নিয়োগ দেবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, বিস্তারিত এখানে উল্লেখ করা আছে। এখানে 1 নম্বর একটি পদ, পদের নাম সার্ভেয়ার, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এ পদের সংখ্যা 238টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সে সকল জেলা এখানে উল্লেখ করা আছে: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1 নম্বরে যে শর্তাবলী দেওয়া আছে, 1 মে 2024 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছর এবং প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। 2 নম্বরে যে শর্ত লেখা আছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 নং ক্রমিকের শূন্য পদ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরাসরি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে।
বর্ণিত পদে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। এখানে ৫ নম্বরে যে শর্তাবলী নিয়ম দেওয়া আছে, আগামী আবেদন আগামী ৩০শে এপ্রিল ২০২৪ সকাল ১০টা হইতে এবং আবেদনের শেষ সময় ৩০শে মে ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ৬ নম্বরে এখানে মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপনযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ। কি কি ডকুমেন্ট মৌখিক পরীক্ষার সময় শো করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। আমি এখানে আরও অনেক কিছু উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি শর্টকাটে আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি বোঝানোর চেষ্টা করলাম। বাকিটা আপনারা আবেদনের আগে অবশ্যই ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে নেবেন। কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, এখানে ওয়েবসাইটটি উল্লেখ করা আছে। বিস্তারিত ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটটির নাম এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি প্রয়োজন সে ওয়েবসাইট লিঙ্কটি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে উপরে লেখা আছে যে আবেদনের অ্যাড্রেসটি, ওয়েবসাইট লিঙ্কের অ্যাড্রেসটি, সে অ্যাড্রেস অনুযায়ী আপনারা প্রবেশ করলে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। তবে আপনাকে তার জন্য ৩০ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ৩০ তারিখ থেকে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। উক্ত পদের জন্য আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে আবেদনের পর, আবেদনের ৭২ ঘন্টার মধ্যে। কত টাকা পেমেন্ট করবেন সে বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। উল্লেখ করা আছে উক্ত পদের জন্য আপনাকে সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা পেমেন্ট করতে হবে, তবে অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে। কীভাবে পেমেন্ট করবেন, পেমেন্ট সিস্টেম, পেমেন্ট পদ্ধতি বিস্তারিত আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।